কেন্দ্রীয় নেতা এবং আমাদের এগারো দলীয় জোটের বিভিন্ন ধরনের পর্যায়ের বিভিন্ন নেতা, সবাইকে আমার আবারও আন্তরিক শুভেচ্ছা এবং যারা হিন্দু ভাইরা আছেন তাদের প্রতি আমার আদাব। আমি গত একটি বক্তব্য দিয়েছি, সেই বক্তব্যের পুনরায় আজকে আর এক কয়েকটা প্রশ্ন করব আপনাদেরকে, শুনবেন। আমাদের মাঝে বর্তমানে সবাই উক্তি দিচ্ছে যে যোগ্য প্রার্থী কারা, যোগ্য প্রার্থীকে খুঁজে নিন, যোগ্য প্রার্থীকেই ভোট দিন। আপনাদের মাঝে আমার একটি কোশ্চেন রয়ে গেল, যোগ্য প্রার্থী কারা? আপনার প্রতি যার সালামটুকু শুদ্ধ হয় না তাকেই কি আপনারা যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত করবেন? আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর অর্থ দাঁড়ায় আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর আমাদের এলাকার কিছু নেতা আপনাকে সালাম দেয় সালাম আলাইকুম, এর অর্থ দাঁড়ায় আপনার উপর মৃত্যু অবধারিত হোক। তার মানে যোগ্য প্রার্থী কারা আপনারা বুঝে নেবেন। আমার আরেকটি কোশ্চেন, বাংলাদেশে পাঁচই আগস্টের পর এক নেতাকে, এক ভাইকে, ইনকিলাব মঞ্চের এক ভাইকে গুলি করে দিন দুপুরে মেরে ফেলা হলো। সেই দিনটি ছিল আজকের মতো শুক্রবার, শুক্রবার শুক্রবারের নামাজের পর তাকে গুলিবিদ্ধ করা হয়েছে। আপনাদের Nilphamari তিন আসনের কোন প্রার্থীকে আদি হাদি হত্যার বিষয়ে কথা তুলেছে? কিন্তু আমাদের Jaldhaka র এক প্রার্থী আছে যে হাদি হত্যার বিষয়ে কথা বলেছে, তার নামটি আপনারা বলতে পারবেন? ওবায়দুল্লাহ সালাফি। এখন আরেকটি কথা আসি, আপনাদের মাঝে আরেকটি কোশ্চেন তুলে দেই, যোগ্য প্রার্থী কারা? আমি হলাম এসএসসি পাস, আমি কি উইরি বোর্ডের অর্থ বুঝি? আমার এক ভাইকে দেখলাম উইরি বোর্ডের অর্থ দাঁড়াচ্ছে যে ঘোষক আমাদের প্রার্থীর প্রধানমন্ত্রী, বাংলাদেশে আগামীর প্রধানমন্ত্রী যে আছেন তিনি বক্তব্য দিয়েছেন, এই চট্টগ্রামের মাটি থেকেই ঘোষণা হয়েছিল এবং আপনাদের ঘরের সন্তান এক ভাইকে বলেছিলেন যে উনি বলেছেন উইরি বোর্ড। ভাই আপনাদেরকে জানাই দেই, উইরি বোর্ড অর্থটি আপনি গুগলে সার্চ দিবেন। উই রিবোর্ড অর্থ হচ্ছে আমরা বিদ্রোহী ঘোষণা করলাম। কোথাও কি লেখা আছে উই রিবোর্ড অর্থ যে আজকের ঘোষক হচ্ছে সেই ব্যক্তি? আমরা বলে দিয়েছিলাম এই বাংলাদেশের ঘোষক হচ্ছে জিয়াউর রহমান। এখন আসি আর একটা কোশ্চেনে, পাঁচই আগস্টের পর আপনাদের এলাকায় কি বালুর টেন্ডার দখল হয়েছে? আপনাদের Ansar Hat বাজারে কোনো দোকান দখল হয়েছে? এই কথাগুলো যখন আমি সুস্পষ্টভাবে Shoulmari র মাঠে আমি বক্তৃতা দিয়েছিলাম, সেই বক্তৃতার পর আমার ফোনে একটি ফোন আসলো। সে বলল যে অন্তু সাহেব, ভাতিজা, পাঁচই আগস্টের পর দুই দিন আগেই তো আপনার কিছু কাগজ আওয়ামী লীগ যুবলীগের কাগজ বের হলো।
আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, এই অন্তু ষোলো তারিখের আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিয়ে Jaldhaka র মাটিতে, নীলফামারীর মাটিতে, রংপুরের মাটিতে, রংপুরের পুলিশের সামনের গুলি পাত করে এসেছে। আপনাদের হুমকিকে অন্তু ভয় পায় না, পায় না, পায় না। এখন আরেকটি আওয়াজ আসে যে আগামী ফ্যাসিস্ট সরকার যারা বলেছিল একটা একটা শিবির দল ধৈরা ধৈরা জবাই কর, এই আওয়াজটুকু আরো এক দলকে দেখা যাচ্ছে। ভাই, পাঁচই আগস্টের আগে কি শিবির আন্দোলন করে নাই? আপনাদের কাঁধে কাঁধ কি মিলায় নাই? তারা কি আপনার ভাই না? তাহলে আপনারা কেন আওয়াজ তুলছেন যে শিবিরকে জবাই কর? তার মানে আপনারা কোন রূপে আবারও রূপ নিচ্ছেন? এখন আর একটি কোশ্চেন আপনাদেরকে কোশ্চেন করে গেছি, আপনারা বুঝে নিবেন কারা যোগ্য। এই যোগ্য প্রার্থীকেই আপনারা আপনাদের আমানতের ভোটটুকু দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের আমানত নিয়ে কখনো খেয়ানত করব না। মৌলানা সাহেব কখনো আমানত নিয়ে খেয়ানত করবে না, ওবায়দুল্লাহ সালাফি কখনো খেয়ানত করবে না। তাই আমার বক্তব্য শেষ করছি, অনেক নেতা আছে, তাই আরেকটি স্লোগান দিয়ে আমরা আমাদের আমার এই বক্তব্যটুকু শেষ করব। এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বারো তারিখে অবশ্যই আপনারা ভোট দিতে যাবেন লাঠি নিয়ে, এবং মা বোনরা বলে নিয়ে যাবেন স্যান্ডেল, এমন স্যান্ডেল যারা আপনার বোরকা নিয়ে টানবে, যারা আপনার হিজাব নিয়ে টানবে, এক মিনিট সময় যাতে লাগে না তাদেরকে উত্তম মাধ্যম দিতে। ইনকিলাব, ইনকিলাব, নারায়ে তাকবীর। এ যোগ্য নেতার কোন মার্কা আছে রে? এই আনসারহাটের কোন মার্কা আছে রে? এই কোন সে মার্কা? এই জোরসে বলো, কেমন বয়স? ধন্যবাদ, ধন্যবাদ।